হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আজেরা ভিডিও। তো আজকে থেকে আমরা আমাদের ইউটিউবে নতুন ভিডিও পাবেন, সেগুলো হচ্ছে আজেরা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আজেরা ভিডিও পার্ট 1। তো টাইটেল তো দেখছেন কি করব। তো আজকে আমরা করব Clay Unboxing.
अबे साले, तभी।
ক্লে না এটা, হ্যাঁ ক্লে। তো এটা কিনে আনছি, এটা বাচ্চাদের, কিন্তু আমাদের তো আজেরা ভিডিও বানাতে হবে।
कुछ भी, कुछ भी।
এক মাস ধরে, হ্যাঁ এক মাস ধরে কোনো ভিডিও দেই না। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তো আজকে এটা ভিডিও বানাবো। তো চলুন এটা আনবক্সিং করি, আর এটা কিভাবে কি করে, কয়টা কালার আছে সবই আপনাদের দেখে দেখাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই একটা জিনিস, ছোট্ট একটা জিনিস কাটলে কত বড় কিছু নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাটি, প্যাকেট না খাইতেই কেন করছি। আর আজকের video
A few moments later.
আছে আমাদের ওই ওয়াও, চারটা জিনিস না তিনটা জিনিস দিছে। এটা এগুলো দেখ কি করে আমি নিজেও জানি না, এরকম সুরের মতো। আচ্ছা এরকম তিনটাই দিছে, এটা সাইডে রাখি, খুলে ফেলছি। তো একটা একটা করে বার করি। তো প্রথমে হচ্ছে সাদা কালার, তুলতুলা, এটা হচ্ছে সাদা কালার, 12টা থাকে। তো 12টা থাকে, এটা সাদাটা আলাদা রাখি। কি কি জানি লেখা ছিল, কিছুই লেখা নেই, ক্লে লেখা ক্লে। তো তারপরে হচ্ছে গিয়া রেড কালার। কি ইচ্ছা নেই যায় ভাই, এমনি সিঙ্গেল পিস 10 টাকা করে বেচে। তো পরে হচ্ছে গিয়া কমলা কালার, হ্যাঁ কমলা। তারপরে হচ্ছে গিয়া হলুদ, পরে হচ্ছে গিয়া সবুজ, নীল আমার ফেভারিট কালার ব্লু। এটা কি পিঙ্ক না নাকি? না পিঙ্ক তো এই যে এটা, এই যে এটা পিঙ্ক। এটা কি কালার ভুলে গেছি। তারপরে হচ্ছে গিয়ে বেগুনি কালার, ওয়াও নাইস। এটাতে অনেক কিছু বানায়। এটা হচ্ছে নাম জানি না, এটা হচ্ছে ব্রাউন, আর এটা হচ্ছে ব্ল্যাক।
वाह क्या सीन है।
তো আমার একটা বন্ধু আছে, ও অনেক কিছু বানাতে পারে এগুলোকে। নাইস, তুলতুলা একটু একটা বার করি, দাঁড়ান আবার সুন্দর করে রাইখা দিই। তো আজকের ভিডিও হচ্ছে এটা ক্লে আজেরা ভিডিও। কারণ ভিডিও তো দেওয়া লাগবে না, ভিডিও না দিলে তো আবার আপনারা মাইন্ড করবেন। তো একটা একটা খুলি, কোনটা খোলা যায় ভাই আমার কোনো ধারণা নাই, ইউটিউবে দেখতে হবে। আর আমার বন্ধুকে জিজ্ঞেস করতে হবে যে মামা কিছু বানায় দিস, ও অনেক কিছু বানাতে পারে ক্লে দিয়ে। তো কোনটা কোনটা খুলবো, এই যে দেখেন কত বড়, আহা হা, তো সাদাটাই খুলি। Wow, nice nice nice. স্লাইমের মতো হালকা পাতলা, কিন্তু স্লাইম না। এই যে বার করছি এরকম ভাই, কি এরকম কি স্লাইম তো এরকম এই হইতো, বড় হইতো, কিন্তু এটা বড় হয় না, ফোমের মতো। হ্যাঁ, ফালতু জিনিস তো, এটা আমার না, এটা আরেকজনের এই ভিডিও বানাইতেছি। এটা কি দরকার আছে কোনো এইসব দেয়া ই করা, টাকা নষ্ট করার? রাইখা দিই ভাই, খালি ফালতু জিনিস গাইস, কোনো লাভ নেই, এটা কিনেন না, পুরো লস প্রজেক্ট। এটা আমি আবার দিয়ে দেবো পরে, জানি না। তো আজকের মতো ভিডিও এতটুকু কি আরও লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এটা আর আজেরা ভিডিও, জানি এটাতে 100 ভিউ জীবনও হবে না, I think মনে হয় 10-15 জন মানুষ দেখবো, তারপরে এটা আল্লাহ জানে কতজন মানুষ দেখবো। কিন্তু আমার সবচেয়ে বেশি এই কালারটা ভালো লাগছে, এই কালারটা আমি রেখে দিই। দাঁড়ান, এই কালারটা একটু খুলি। ভিডিওটা 5 মিনিটেরই ঠিক আছে, বেশি বড় করা দরকার নাই হুদাই। এটা গ্লাস পরিষ্কার করা যাবে না বলে একটু ভিজা ভিজা টাইপের। আর এগুলো দেখ কাটা যায়, হ্যাপি বার্থডে টু you. <laughs> এটাতে কি করে, ওয়াও, ডিজাইন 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 দেখেন, একটু ডিজাইন দেখেন, ডিজাইন দেওয়া যায়, ক্যামেরা তো ধরা পড়বে না, এই দেখছেন ডিজাইন দেওয়া যায় এরকম। আজকের মতো ভিডিও এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম আমরা অনেক নতুন নতুন আজেরা ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা হচ্ছে আজেরা ভিডিও পার্ট 1। তো দাঁড়ান, দেখে নিই। তো গাইস আজকের মতো ভিডিও এতটুকু, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততদিনের জন্য bye bye. Like comment subscribe করে দিন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলে যাই, বাই। 6 মিনিটের হলো, এই 6 মিনিটে বাই।